এই তো ভাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি আপনাদের এই হাট থেকে জানাবো খামার উপযোগী জাত উন্নয়নের জন্য যে বকনাগুলো লালন পালন করা হয়, শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান, এই ধরনের বকনাগুলোর দাম জানানোর চেষ্টা করব। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই একটি গরু দেখেন, এই গরুটির দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এটার বয়স কয় মাস হবে আনুমানিক?
এটার বয়স অনুমানিক 14 মাস।
আনুমানিক 14 মাস। হিটে আসে না এখনো? না,
হিটে এখনো আসেনি অবশ্য।
চলে আসবে 2-1 মাসের মধ্যে হিটে আসবে।
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম তুলছি 72।
72। কাস্টমার কত বলে?
কাস্টমার 64, 63, 65 পর্যন্ত।
65 পর্যন্ত বলে না। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট কিছু মানে কম, 70 কিছু কম হলে থাক।
70-এর কিছু কম হলে দিয়ে দেবেন না? 500-1000 কম হলে দিয়ে দেবেন 70-এর। উঁচা লম্বা একটি গরু। আজকে শাহিওয়াল গরুর বাজারটা একটু খারাপ, ভালো না মনে হচ্ছে। দেখি তো বাবা একটু, ভাই একটু পিছনে যাবেন। এই যে একটি গরু আছে দেখেন, এটা শাহিওয়াল না, তবে মোটামুটি ভালো দেশি জাত। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম 65,
65 না? কাস্টমার কত বলে?
53, 54 পর্যন্ত।
53, 54 না? আপনার টার্গেট কেমন?
68।
68। 68 হলে বিক্রি হবে। এখানে একটি আছে গরু দেখি, এই একটি গরু আছে দেখেন, নাভি আছে এটার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার দাম কেমন চাইলেন?
দাম 85 চাচ্ছি ভাই।
85 না? কাস্টমার কত বলে দাম?
কাস্টমার 67, 68,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
75-এর কাছাকাছি হলে দিব আর।
75-এর কাছাকাছি না? এটা আনুমানিক কয় মাস বয়স হতে পারে এটার?
এটা 2 বছর হবে।
2 বছর না? হিটে আসেনি তো এখনো? না, হিটে আসছিল, বীজ দেননি?
হিটার ছিল এক বীজ দেওয়া হয়েছে, 1 মাস হচ্ছে ভ্যাকসিন দিয়েছিলাম।
বীজ দিয়েছেন 1 মাস হয়েছে না? 1 মাসের গাভিন ধরে নেওয়া যেতে পারে। 1 মাসের গাভিনটা কোনো গাভিন না, 30 মাস না হলে তো পারবে হ্যাঁ।
হ্যাঁ, 1 মাস ধরা যাবে না ভাই, তবে 1 মাস হচ্ছে বীজ দেওয়া।
যাই হোক, উনি ওনার কথা বলছে আর কি, আমরা আমাদের কথা বলছি। আমি এখন দেখি কিছু উন্নত জাতের কিছু। বন্ধুরা, যারা আমাকে প্রশ্ন করেন বারবার এই হাটে কিভাবে আসবেন, তাদেরকে আমি বলি তারা আসবেন ঢাকা থেকে যেভাবে আসতে হয় সেটা হচ্ছে কল্যাণপুর থেকে হানিফ বাস আসে, কল্যাণপুর থেকে হানিফ বাস আসে, হানিফ বাসে আসতে পারেন। আর অন্য অন্য জায়গা থেকে কীভাবে আসবেন এই অ্যাড্রেসটা আমি আসলে সঠিক বলতে পারবো না আপনাকে। তো গরুটা একটু পিছনে নামান, এটা ধরছি আপনি দেখি। তো এখানে একটি দেখেন ক্রস, এই গাড়িটার তলাটা একটু দেখানো দরকার, আমি একটু তলা দেখানোর চেষ্টা করি, তলা দেখানো যাচ্ছে না আর কি। যাই হোক, এটা হচ্ছে জার্সি একটি গরু, জার্সি গরু। আপনাদেরকে মাথাটা একটু যদি ভালো করে দেখাতে পারি, এই দেখেন জার্সি গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স আনুমানিক কয় মাস হবে? 12-13 মাস এরকমই হবে না? আচ্ছা যাই হোক, এটার দাম কেমন চাইলেন?
যাচ্ছি তো 60
60 না? কাস্টমার কত বলে?
50, যে যেরকম দাম করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের আশা কেমন হলে ছেড়ে দিবেন? 55-56 হলে ছেড়ে দিবেন না? 55-56 হলে ছেড়ে দেবেন। এখানে একটি শাহিওয়াল আছে, এটার কান ফুটা কেন রে বাবা?
এটা ল্যাম্পি অসুখ হয়েছে।
হ্যাঁ, লাম্পি হয়েছিল না, এটার কানটা ফুটা। যাই হোক, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার?
দাম 70 আছে,
70 না? কাস্টমার কত পর্যন্ত বলে?
60 62।
60-62 না? আপনার টার্গেট কত?
65।
65 না? 65 হলে। এখানে একটি আছে দেখেন, চাচার শাহিওয়ালের সাথে দেশি ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 72।
72।
হ্যাঁ,
কাস্টমার দাম বলে টলে কত?
60 বলতেছে।
60 বলতেছে না? আপনি কত আশা করেন?
70 হলে দিয়ে দেবো।
70 আশা করেন না? 70 হলে এটা বিক্রি হবে। এটা হচ্ছে ইন্ডিয়ান শাহিওয়াল, সিংহের সাইজ দেখে তাই মনে হচ্ছে। গরুটার তলাটা একটু যদি দেখানো যেতে পারে, দেখেন তলাটা দেখেন, ভালোই আছে তলাটা। এখানে একটা গরু দেখেন, তোর দাম দেখছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটার দাম কেমন চাইলেন?
দাম সারা দাম 82।
82 না? কাস্টমার কত বলে?
70।
70 না? কেমন কি হলে ছেড়ে দিবেন?
72 হলে বেশ।
72 হলে বেশি না? 72 হলে বিক্রি হয়ে যাবে এটা। এই যে এখানে একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? শাহিওয়াল এটাও। দাম কেমন চাইলেন? 76 না? কাস্টমার কত বলে? 65 না? আপনার টার্গেট কেমন? 70 না? 70 হলে বিক্রি হবে। এখানে একটা আছে শাহিওয়ালের সাথে হলস্টেন ফ্রিজিয়ানের, না হলস্টেন ফ্রিজিয়ানের। আসসালামু আলাইকুম, আপনার?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভালো। কত দাম চাইলেন কেমন?
দাম তো 110 ভাই।
110। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 75 76।
আপনার টার্গেট কত দিচ্ছেন?
আমার টার্গেট 85 পর্যন্ত হলে।
85 না? এটা হিটে তো আসে নাই না?
অরিজিনাল
অরিজিনাল না? এটা অরিজিনাল, অরিজিনাল ফ্রিজিয়ান 85 হলে দিয়ে দিবেন। বন্ধুরা এখন কিছু দেখাই আমি আর একটু ছোট সাইজের কিছু শাহিওয়াল দেখাই, একদম আর একটু ছোট সাইজের। এই যে একটা দেখাই, নাভি এবং তলা খুব চমৎকার। তলা দেখেন, এই বয়সে গরুর তলা দেখেন, বিশাল বড় তলা তো দেখি এখনই। এই গরুর বয়স কত? 5 মাসে এত বড় তলা হয়েছে, মাশাআল্লাহ। এর দাম কত চাইলেন? 62। কাস্টমার কত বলে? 52 বলে। আপনার টার্গেট? 55 না? 55 হলে গরুটি বিক্রি হবে। এই বয়স 6 মাস বয়সে গরুটা দুধের বিশাল বড় হয়ে গেছে মাশাআল্লাহ। যাই হোক, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই দেখেন দুইটা আছে শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল নাকি? জোড়া কত চাইলেন? 105 না? কাস্টমার দামটা বললো 90 না? 90। আর কত হলে দিবেন?
আর 5-6 হাজার।
আর 5,000 না? 95 96 হলে দুটা করে দেবো। 95 96 হলে দুটো দিয়ে।
এটার রংটা একটু বেশি ভালো। এগুলো শাহিওয়ালের সাথে দেশি ক্রস, 100% শাহিওয়াল না। ও না, সরি 100% শাহিওয়াল। এই যে নাভিও আছে, এটা শাহিওয়াল। তা ছোট্ট একটি নেপালি বাচ্চা দেখলাম, ছোট্ট। ওই নেপালি বাচ্চা,
ফিজি আমরা একটা ফিজি আমরা এটা না ভাবে আছে তো
এটা কয় মাসের বাচ্চা? 4 মাসের না? ওর দাম কত চাইলেন?
দাম 55,
55 দাম চাচ্ছে। কাস্টমার কত পর্যন্ত বলে?
40, 42,
40-42। না, টার্গেট কেমন?
45।
45। 45।
হবে না?
হ্যাঁ হবে হবে ইনশাল্লাহ।
বাচ্চা হবে না, বাচ্চা হবে না, হয় না।
এটা ক্রস। আর এটা কি নেপালি? এটা নেপালি।
গরু
এটার দাম কেমন? এটার দাম কেমন চাই
ছোট।
ভাই? এটার দাম কেমন চাইলেন?
ও ভাই, এটার দাম চাচ্ছি 45,
কোথায় কাস্টমার কত বলে?
40 ভাঙতে কয়।
সরি ভাই বলে। আপনি আশা
এই 1-2 হাজার কম হলে বেশি দেবো।
1-2 হাজার কম হলে দেওয়া যাবে। এটা তো নেপালি না?
হ্যাঁ, নেপাল গির, নেপাল গির বাচ্চা, সুন্দর বাচ্চাটা। 1-2 হাজার কম হলে বেচবো।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, সো গরু হাই হওয়ার কোয়ালিটি বকনা তেমন একটা উঠেনি, সেজন্য আমি বকনা হাটি থেকে বিদায় নিব। ভালো থাকেন আপনারা, আসসালামু আলাইকুম।